এয়ারপোর্টে সবাই বসে আছেন। মোরসালিন মাথায় হাত রেখে কিছু একটা ভাবছিলেন। ক্যাম্পের সবাই আসলেন, কিন্তু আসলেন না শুধু ফাহমিদুল। চলে গেছেন ইতালিতে। সৌদিতে বারো দিনের ক্যাম্পে ছিলেন দলের সাথে, প্র্যাকটিস করেছেন পুরো দমে। এখন প্রশ্ন হচ্ছে, সিরিডির ক্লাবে খেলা ফাহমিদুল দলের সাথে বারো দিনের ক্যাম্প করেও কেন দেশে আসলেন না? ইতালির ক্লাবে খেলা একজন প্লেয়ার বাংলাদেশ দলের সাথে মানিয়ে নিতে পারছেন না এতদিন ক্যাম্প করেও। কোচের এমন কথা মেনে নিতে পারছেন না অনেকেই। হাভিয়ার কাবরেরা বারবারই বলছিলেন ফাহমিদুল ইয়াং এবং দলের সাথে মানিয়ে নিতে আরও সময়ের প্রয়োজন, কিন্তু সমর্থকরাও দিচ্ছেন পাল্টা যুক্তি। আঠারো বছর বয়সে যেখানে ফাহমিদুল জাতীয় দলের দরজা থেকে খালি হাতে ফিরছেন, তখন অনেকেই এই বয়সে বিশ্ব ফুটবল দাপিয়ে বেড়াচ্ছেন। এন্ড্রিক আঠারো বছর বয়সে ব্রাজিলের জার্সিতে যেমন মনোযোগ কেড়েছেন, ঠিক তেমনি রিয়াল মাদ্রিদেও হরহামেশা পায়ের জাদু দেখাচ্ছেন। অন্যদিকে সর্বশেষ ইউরোতে আঠারো বছর বয়সী লামিন ইয়ামাল স্পেনকে শিরোপা জিতিয়ে সুপারহিট। বার্সার জার্সিতেও তাকে ভবিষ্যৎ মেসিও ধরা হচ্ছে। তাহলে ইতালিতে নন্দিত ফাহমিদুল কেন দেশে কোচের মন গলাতে পারলেন না? বাংলাদেশ দলে স্ট্রাইকারদের মধ্যে উল্লেখযোগ্য নাম রাকিব, আলামিন, মোরসালিন এবং নোভা। তবে কি কোচ কাবরেরার কাছে ফাহমিদুলের থেকে রাকিব মোরসালিনরাই এগিয়ে? আলামিন নোভারা কি পারবেন ভারতের ডিফেন্সকে ভেঙে দিতে? ফাহমিদুল ইতালিয়ান লিগের ফোর্থ টায়ার দলে খেলেন, তবে চতুর্থ বিভাগ হলেও ওই টুর্নামেন্টের খেলার ধরন বাংলাদেশের ক্লাব কালচারের চেয়েও অনেক সমৃদ্ধ। ফাস্ট বিল্ড আপের সাথে হাই প্রেসিংয়ে খেলা ফাহমিদুল খুব সহজেই হয়তো মানিয়ে নিতে পারতেন হামজা চৌধুরীর সাথে, কিন্তু কোচ কাবরেরা বলছেন তাকে সব পজিশনে খেলিয়ে দেখা হয়েছে, কিন্তু তিনি সন্তুষ্ট নন। ফাহমিদুলের বাদ পড়ার আসল কারণ খেলাযোগ প্রকাশ করার পরে ক্ষোভ ছড়িয়ে পড়ে দর্শকদের মাঝে। বাংলাদেশের ফুটবল সাপোর্টাররা জানিয়ে দিয়েছেন নিজেদের কর্মসূচি। সংবাদ পাওয়ার সাথে সাথে প্রচুর মানুষ রাস্তায় নামেন, বাফুফের সামনে জড়ো হয়ে জানায় তাদের দাবি। প্ল্যাকার্ডে প্ল্যাকার্ডে লেখা, ব্রিং ব্যাক ফাহমিদুল, সিন্ডিকেট হটাও, ফুটবল বাঁচাও, তুমি কে আমি কে, ফাহমিদুল ফাহমিদুল। কোচ কাবরেরার এই সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নিতে পারছেন না ফুটবল প্রেমী বাংলার জনতা। রমজানের শেষ বিকেলে ক্লান্ত শরীরও পারেনি তাদের হার মানাতে। দাবি তাদের একটাই, ফাহমিদুলকে ফেরত চাই। এখন দেখার বিষয়, দর্শকদের দাবি মেনে নেওয়া হবে নাকি কোচের কথাই হবে সর্বশেষ সিদ্ধান্ত। মোহাম্মদ আদনান, একাত্তর।